হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো তাদের জন্য আজকে ব্যাক পেপার। আবারও বলছি, যারা ফিফথ সেমিস্টারে পড়ছো কিন্তু থার্ডে ব্যাক পেয়েছো, Major পেপার ফোরে ব্যাক রয়েছে যাদের, তাদের জন্য আজকের এই সাজেশনটি দু হাজার পঁচিশের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট সাজেশন। আজকের সাজেশনটি তিনশো থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত ইতিহাস তোমাদের পড়তে হয় Major পেপার ফোরে, এবং এখানে তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে এই নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। দেখো, সবার প্রথমে আবার বলছি, সবার প্রথমে আমি আজকে তিন নাম্বার, ছ নাম্বার, বারো নাম্বার পরপর আলোচনা করব, কিন্তু কোন কোন প্রশ্নগুলো বাদ দেবে। প্রথমে তিনেরগুলো একটু স্ক্রিনশট করে নাও, ফটাফট লিখেও নিতে পারো খাতার মধ্যে। আমি পনেরোটা প্রশ্ন দিয়েছিলাম, আবারও বলছি এই পনেরোটা প্রশ্ন স্ক্রিনশট করে নাও। এবার এই যে পনেরোটা প্রশ্নের মধ্যে, আবার বলছি এই পনেরোটা প্রশ্নের মধ্যে দেখবে এই যে কোশ্চেন পেপার আছে, এই এই ছটা কোশ্চেন তোমাদের চলে এসছে প্রিভিয়াস ইয়ারে। এই ছটা কোশ্চেন কিন্তু তোমাদের পড়তে হবে না, ঠিক আছে? এই ছটা কোশ্চেন এখান থেকে যদি থাকে বাদ দিয়ে দিবা, ক্লিয়ার? আচ্ছা, নেক্সট চলে আসবো ছয় নম্বরের প্রশ্নগুলোর মধ্যে। দেখো এখানে দশটা প্রশ্ন আছে, এখানে আছে চারটা প্রশ্ন, টোটাল চোদ্দটা প্রশ্ন দিয়েছি। চোদ্দটা প্রশ্নের মধ্যে এখান থেকে তোমাদের চলে আসছে ছটা প্রশ্ন। এই ছটা প্রশ্ন তোমরা বাদ দিয়ে দিবা, এই ছটা প্রশ্ন পড়তে হবে না, একটু স্ক্রিনশট করে নিবা। এই ছটা প্রশ্ন তোমাদের আর পড়তে লাগবে না দু হাজার চব্বিশে যারা এসছে, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো বারো নম্বরের প্রশ্ন। বারো নম্বরের প্রশ্নগুলো আমি একটু বলে দিচ্ছি। দেখো বারো নম্বরের প্রশ্ন আমি কটা দিয়েছিলাম, এখানে চোদ্দটা প্রশ্ন আছে। চোদ্দটা প্রশ্নের মধ্যে কোন কোন প্রশ্ন চলে আসছে একটু দেখে নিই চলো। এখানে গুপ্তার গুপ্তার আছে, গুপ্তদের ব্যাপারে এসে গুপ্ত সাম্রাজ্যের ব্যাপারে, সমুদ্রগুপ্তের তোমার হচ্ছে অ্যাচিভমেন্টস আছে, তারপর হর্ষবর্ধনের পলিটিক্যাল অ্যাচিভমেন্টস আছে, আর সঙ্গম লিটারেচার আছে। এবার এই পার্টগুলোর মধ্যে এই যে হর্ষবর্ধন চলে এসছে, পড়বা না, হুম। আচ্ছা, তারপরে যে সমুদ্রগুপ্ত চলে আসছে, পড়বা না, হুম। গুপ্তাদের ব্যাপারে চলে আসছে, এই প্রশ্নটা পড়বা না, হুম। সঙ্গম লিটারেচারের ব্যাপারে চলে আসছে, সঙ্গম লিটারেচার পড়বা না। সঙ্গম লিটারেচার মনে হয় আমি মেবি তিনে দিয়েছিলাম, সঙ্গম লিটারেচার পড়বা না। দেখাচ্ছি, সঙ্গম লিটারেচার নিশ্চয়ই দেওয়া থাকবে। আচ্ছা, যেটা তিনে দেওয়া, যদি ছয় আর তিনে সঙ্গম লিটারেচার থাকে তাহলে সেটাও পড়ার দরকার নেই। তামিল লিটারেচার দেখবা দেওয়া আছে, তামিল লিটারেচার মানে কিন্তু সঙ্গম লিটারেচার, হ্যাঁ, ওই জায়গাটায় একটু মাথায় রাখবা। বাদ বাকি সবগুলোই পড়বা। আর্ট এন্ড আর্কিটেকচার গুপ্তাদের পড়তে পারো, ডিক্লাইন গুপ্তা এম্পায়ার পড়তে পারো, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার আরবান ডিক্লাইনটা পড়তে পারো, আর্কিটেকচারটা পড়তে পারো, অ্যাগ্রারিয়ান ইকোনমিটা পড়তে পারো, হুম।
তারপরে হর্ষের অ্যাডমিনিস্ট্রেশনটা পড়তে পারো, Pallava art and architecture very very important, এই যে তামিল লিটারেচার দিয়ে দেওয়া আছে এখানটায়, ভালো করে পড়বা। তো এই সমস্ত কোশ্চেনগুলো যেগুলো যেগুলো দিয়েছি মোটামুটি, এই যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি ভালো করে পড়বা, এগুলো যেগুলো যেগুলো আর কি মানে আসেনি সেই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে যাবা, দেখবা এর মধ্যে থেকে তোমরা কমন পেয়ে যাবে। তোমরা লাস্ট মোমেন্টে আমাকে বলছো যে স্যার সাজেশন, যারা আমার কাছে গতবার ক্লাস করেছিল তাদেরকে আমি বলেই দিয়েছিলাম, অলরেডি ক্লাসেই বলে দিয়েছিলাম যে যারা যারা আমাদের কাছে যুক্ত আছো ব্যাক পেপারে কি করবে কি করে পড়বে, আমি বলে দিয়েছিলাম যে এটার কোনো সাজেশন দরকার পড়বে না, কারণ গত বছর আমরা যে সাজেশনটা করেছিলাম ওটা পুরো পেপারটার উপরে সাজেশনটা বানিয়েছিলাম। সুতরাং এই বছর শুধুমাত্র দু হাজার চব্বিশেরটা যেটা কোশ্চেন এসছে, দু হাজার চব্বিশের কোশ্চেনটা কেটে দিলে এখান থেকে এই সাজেশনটাই তোমাদের থাকবে। তো স্টুডেন্টস পরীক্ষা ভালোভাবে দিও, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.